আসসালামু আলাইকুম দর্শক, কুয়েতে বর্তমানে যে পরিস্থিতি, যারা কুয়েতে বসবাস করে একমাত্র তারাই উপলব্ধি করতে পারবে যে আসলে কুয়েতে বর্তমানে কি পরিস্থিতি। কুয়েতে এমনও কিছু স্টেট আছে যেখানে এক বোতল পানি কেনার জন্য একটা বাকালা পাওয়া যায় না, মানে দোকান পাওয়া যায় না। বিশেষ করে হাসাবি অঞ্চলে। আমি আপনাদেরকে এই মুহূর্তে যে দোকানটা দেখাচ্ছি, এটা গত কয়েকদিন আগে একবারে ওপেন ছিল। এটা এখানে ফ্রুট থেকে শুরু করে সবজি অনেক কিছু বিক্রি হতো, এখান থেকে অনেকে অনেক কিছু কিনে নিয়ে যেত। দেখেন দোকানে কিন্তু সিল মারা হয়ে গেছে, ভিতরে যে শাক সবজি এগুলো দেখেন নষ্ট হয়ে গেছে। এই যে কাটানোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন না, এগুলো একেবারে নষ্ট হয়ে গেছে। তো এখানে এই দেশের সিস্টেমটা কি জানেন, যদি যে দোকানটা একবার সিল মেরে দেয়, সেই দোকানে ভিতরে যে মাল সামান আছে সেগুলো আর বাইর করার কোনো ওয়ে থাকে না। এখন অনেক কুয়েত প্রবাসীরা আছে যারা হাসাবি অঞ্চলে থাকতো, তারা অনেকে এক্সিট হয়ে যাচ্ছে। দেখেন আশেপাশে হয়তো বা ডাস্টবিনের ইয়েগুলো দেখে বুঝতে পারতেছেন যে আসলে মানুষ তাদের প্রয়োজনীয় এবং কি অপ্রয়োজনীয় জিনিসগুলো পেলে চলে যাচ্ছে এখান থেকে, কারণ এখানে থাকার মতো মানে কোনো পরিবেশ নাই। এখন বর্তমানে যে হাসাবি অঞ্চলে যে লোকগুলো বসবাস করতেছে তারা কত রিস্কে যে বসবাস করতেছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় দেখেন দরজাগুলো এইভাবে লক করে থাকে, নিস্তব্ধ একেবারে এরিয়াগুলো। যেই জায়গাতে একটা সময় দেখা গেছে মানুষের জন্য হাঁটা যেত না, সেই জায়গাগুলো দেখেন একেবারে নিস্তব্ধ। মানুষ মানে হয় যে কারাগারে বন্দি আছে এমন একটা পরিস্থিতি। একটু পরে পরে চেক আসে, বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আক্রমণ করে। যে জায়গাগুলোতে একটা সময় ব্যবসার একটা ইয়ে ছিল, কেন্দ্র ছিল, সেই জায়গাগুলো দেখেন একেবারে নিস্তব্ধ। অনেকে কিন্তু এই হাসাবি অঞ্চলে বা বিভিন্ন স্টেটে অনেক ধরনের ব্যবসায়িকরা আছে, কত লক্ষ লক্ষ টাকা দেশ থেকে এনে ব্যবসা করতেছে এখানে। কিন্তু এখানের যে বর্তমানে যে পরিস্থিতি, সেই পরিস্থিতির সাথে সামাল দিতে তারা আর পারতেছে না। আমরা যে প্রবাসীরা যারা আছি, যে আপনার মত যে প্রকাশ করবেন, কার কাছে করবেন, কারোর কাছে মত প্রকাশ করার মতো কোনো ওয়ে নাই। এমন একটা পরিস্থিতিতে বর্তমানে কুয়েতে যারা বসবাস করতেছে, অনেক স্টেটে কিন্তু এই অবস্থা। তো মানুষ অ্যাকচুয়ালি আমরা যারা প্রবাসী আছি তারা একমাত্র উপলব্ধি করতে পারে যে আমরা আসলে প্রবাসী কিভাবে বেঁচে আছি। আশেপাশে অনেক ধরনের বাকালা ছিল, সেই বাকালাগুলো বন্ধ, মানুষ দরজা বন্ধ করেও থাকতে পারতেছে না ভিতরে, এমন একটা পরিস্থিতি। বর্তমানে কিন্তু কুয়েতে যেই ধরনের কানুনগুলো হচ্ছে, সে কানুনগুলোকে সামাল দিতে কুয়েত প্রবাসীরা পারে কিনা জানি না। কুয়েতে বৈধ লোকগুলো যে বাহির হয়ে যে কত রকমের বিপদের সম্মুখীন হতে হয়, সেটা একমাত্র কুয়েত প্রবাসীরাই জানে। আর অবৈধ যারা আছে তারা তো ঘর থেকে বের হতেই পারে না। বৈধরা যে জায়গা অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর অবৈধরা কি করবে বলেন? কিন্তু এটাই শুধু কষ্ট যে আমরা তো তোদের দেশে অবৈধভাবে আসিনি, আমরা বৈধভাবে এসেছি, কিন্তু আমাদেরকে অবৈধ কেন হতে হয়? সে প্রশ্নটা কাকে জিজ্ঞেস করবেন, কার কাছে বিচার চাইবেন? আমাদের এই অভিযোগগুলো কার কাছে বলবো? কারোর কাছে বললে কোনো লাভ হবে না। এ হলো কুয়েত প্রবাসীদের জীবন। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন না, এই গাড়িটার উপরে দেখেন কতগুলো লোড রাখা আছে, মানে অপ্রয়োজনীয় জিনিসগুলো গাড়িটার উপরে রেখে রাখছে। তদ্রূপ কিন্তু কুয়েত প্রবাসীদের মাথার উপরে এমন বোঝা পড়ে আছে। বিশ্বাস করবেন কিনা জানি না, যারা কুয়েতে আছে তারাই একমাত্র জানে। আর সকল কুয়েত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো, সবাই একটু বি কেয়ারফুলভাবে চলাফেরা করবেন। প্রত্যেকটা জায়গা জায়গা চেক ভাই, প্রত্যেকটা জায়গা জায়গা। যাক, সকলের কাছে দোয়া প্রার্থী, কুয়েত প্রবাসীদের জন্য একটু দোয়া করবেন, কারণ কুয়েতে বর্তমানে যে পরিস্থিতি, সামনে আরও কী অবস্থা হয় সেটা আমাদের জানা নাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর বিশেষ করে কুয়েত প্রবাসী যারা আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটি আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।